ভালোবাসাদের জন্মাতে দেখেছি রাস্তার দুপাশে, আবার রাস্তার ধারে সমাপ্তি দেখেছি অনেক ভালোবাসার। দেখেছি বিকেলের চিনচিনে আলোয় জন্ম নেওয়া ভালোবাসারা ভোরের আলোর স্পর্শ পাওয়ার আগেই হারিয়ে গেছে। এমনও দেখেছি ভালোবাসার জন্য বেঁচেছিল যে প্রাণ, ভালোবাসা পাওয়ার আগেই সে প্রাণ নুইয়ে গেছে। গল্প, কথা কিংবা সমালোচনায় কুৎসিত ইতিহাসে ঠাঁই করে নিয়েছে এমন হাজারো ভালোবাসা দেখেছি। এপাশ থেকে ওপাশ ফিরে তাকাতেই যারা নিরুদ্দেশ হয়ে যায়। ভালোবাসাদের দেখেছি অভালোবাসাযুক্ত দৃশ্যপটে। হঠাৎই হঠাৎই বেখেয়ালি ভাবনার বোধোদয় হয় নতুন প্রশ্ন, একের পর এক অন্য প্রশ্ন। দিন শেষে ভালোবাসা সম্বোধনে শুধু যাদের বাঁধতে পারি না, চারপাশ ছেয়ে যাওয়া ভালোবাসার ভুবনে কেন জানি কোনো ভালোবাসাই নেই। এবেলা ওবেলা ঘুরতে না ঘুরতেই ভালোবাসা পাল্টে যায়। আমি হয়ে যাই তোমার, তুমি হয়ে যাও অন্যের, সে হয়ে যায় অমুকের তমুকের। জন্মাবার আগেই মরে যায় ভালোবাসাটা। এ যেন ভীষণ তাড়াহুড়ো, যেন ভালোবাসতেই হয় তাই ভালোবাসি। ভালোবাসার জন্য কখনোই ভালোবাসা হয় না।